মালদায় গঙ্গার জল বিপদসীমার ওপর দিয়ে বইতে থাকায় ইতিমধ্যেই ৪টি গ্রাম জলের তলায় চলে গেছে। মালদা জেলার বিভিন্ন প্রান্তই অন্তত ৪টি ব্লকের অসংখ্য পরিবার জলবন্দী। বিশেষ করে মালদার রতুয়ার ১ নম্বর ব্লকের মহানন্দাটোলা ও বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায় গঙ্গার জল ঢুকেছে। স্বাস্থ্য কেন্দ্র থেকে স্কুল সবই জলের তলায়। স্থানীয় বাসিন্দাদের ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া হচ্ছে। যাতায়াতের একমাত্র ভরসা নৌকা। অন্যদিকে এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। কংগ্রেসের অভিযোগ, তৃণমূল থেকে জয়ী জনপ্রতিনিধিরা বন্যা পীড়িতদের কোনো ব্যবস্থাই করে দিচ্ছেন না, এমনকি তাদের দুঃখ দুর্দশা পর্যন্ত দেখতে যাচ্ছেন না। প্রশাসন ঘুমিয়ে রয়েছে। যদিও পাল্টা তৃণমূলের দাবি, বিরোধীরা পাকা ঘরে থেকে বড় বড় ভাষণ দিচ্ছে। বন্যা কবলিতদের সঙ্গে কথা বলেছি, তারা চাইলে বাসস্থান এবং খাবারের ব্যবস্থা করা হবে।
জল তো অনেক বাড়ছে, আর থাকারও কোনো ব্যবস্থা নাই, কি খাওয়ারও কোনো ব্যবস্থা নাই। আর 3-4টা গ্রাম নিয়ে এখানে জলে ভেসে আছি।
বাড়িঘর সব ডুবে গেছে, টিউবওয়েলের জল নাই, বাথরুম নাই, খাওয়ার নেই, কোনো মেম্বার প্রধান কিছু নাই। ফোন করছি, এখানে আসে না।